Hello guys, good evening. আশা করছি আপনারা এবং আপনাদের কবুতর অনেক অনেক ভালো আছেন। আমি রুম্পা আপনাদের কাছে নিয়ে এসেছি আবারও নতুন একটি ভিডিও। আজকে একটি ভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে চলেছি আপনাদের কাছে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি জানি আপনারা সকলেই ম্যাড্রাস কবুতর ভীষণ পছন্দ করেন এবং এখন ম্যাড্রাস কবুতরের উপরে সকলের একটু ঝোঁক বেশি এবং সেই কারণেই ম্যাড্রাস কবুতরের ভিডিও আপনারা দেখতেও পছন্দ করেন। এই কারণেই আজ আমি একটি ম্যাড্রাস কবুতরেরই ভিডিও আপলোড দিতে চলেছি, কিন্তু তার মধ্যে একটু ডিফারেন্স আছে। আমি প্রতিটা ভিডিওতে আইস কোয়ালিটি, লেগ, লেজ সম্পূর্ণটা আপনাদের কাছে আপডেট দিই, কিন্তু আজ শুধুমাত্র আপনাদের আইস কোয়ালিটির ওপরে আপডেট দেবো। আমি যে কবুতরগুলো দেখাবো সেগুলো ম্যাড্রাস কবুতর, শুধু আইস দেখাবো, আমি খুবই স্লোলি দেখাবো এবং আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা খুবই স্লোলি দেখবেন এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। এবং কোয়ালিটিগুলো কেমন সেগুলো আপনারা আমাকে জানাবেন আইস কোয়ালিটি দেখে। আজকে আমি জানাবো না কোয়ালিটি কেমন কী বৃত্তান্ত, সেটা আমি কিচ্ছু জানাবো না। আমি শুধু আইস কোয়ালিটি আপনাদের শখ করাবো। আইস কোয়ালিটির ওপরে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন কবুতরগুলো কতটা কোয়ালিটিফুল। যে সকল ভাইরা ম্যাড্রাস কবুতর সম্বন্ধে জানেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, তারা প্লিজ আমাকে জানাবেন কবুতরগুলো কেমন, সেটা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি প্রথমে একটি ম্যাড্রাস আপনাদের শখ করাচ্ছি এবং দেখুন আমি 4-5টা ম্যাড্রাস দেখাবো। শুধু আইস কোয়ালিটি যেহেতু দেখাবো, আপনারা 1 নম্বর 2 নম্বর ম্যাড্রাস কবুতর এইভাবে আমাকে কমেন্টটা করবেন। ধরুন কেউ জানলেন যে 1 নম্বর কবুতরটা ভালো লাগছে আপনাদের কাছে, তখন বলবেন 1 নম্বর কবুতরটা এই কোয়ালিটি বা কীরকম, এইরকম আপনারা কমেন্টে আমাকে জানাবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথম কবুতরের আইস কোয়ালিটিটা আপনাদের কাছে শখ করাই। দেখুন আইস কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি। আমি খুবই স্লোলি আইস কোয়ালিটি আপনাদের কাছে শখ করছি, খুবই ধীরে ধীরে শখ করছি যেন আপনারা বুঝতে পারেন। আমি দ্বিতীয় আইস অবশ্যই দেখাবো আপনাদের কাছে, এটা প্রথম আইস, তো এবার দ্বিতীয় আইসটাও আমি দেখাবো। দেখুন এটা দ্বিতীয় আইস। যে সকল ভাইরা জানেন অবশ্যই আমাকে কমেন্টে করে জানাবেন। দেখুন আইস কোয়ালিটি কতটা কোয়ালিটিফুল সেটা আপনারাই বলবেন আমাকে। এটা দ্বিতীয় আইস। তো চলুন এবার আমরা 2 নম্বর কোয়ালিটিটা দেখে নিই। এই হলো 2 নম্বর কবুতর, আইস কোয়ালিটিটা আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন খুবই স্লোলি দেখাচ্ছি, আমার ফোন ক্যামেরাতে যতটা সম্ভব ততটাই আপনাদের দেখাবার চেষ্টা করছি। খুবই স্লোলি দেখাচ্ছি, দেখুন আশা করছি আপনারা বুঝতে পারবেন। এর থেকে বেশি ক্লিয়ারলি আমার ফোন ক্যামেরাতে দেখানো সম্ভব নয়, আমার যতটা সম্ভব ততটাই আমি দেখাচ্ছি। এবং দ্বিতীয় আইসটাও এবার দেখে নেব।
দেখুন দ্বিতীয় আইসটা এবার আপনাদের কাছে শখ করাচ্ছি। দেখুন আমি জুমে টেনে আপনাদের দেখাচ্ছি, খুবই স্লোলি দেখাবার চেষ্টা করছি আমি। আমি খুবই স্লোলি আপনাদের আইস কোয়ালিটিটা দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধে না হয়, আপনারা যেন ঠিকমতো বুঝতে পারেন, সেই কারণে আমি খুবই স্লোলি আপনাদের দেখাবার চেষ্টা করছি। এবার দেখুন 3 নম্বর, এটা হলো 3 নম্বর কবুতর। আইস কোয়ালিটিটা দেখুন, দেখুন আইস কোয়ালিটিটা। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। আমি খুবই স্লোলি দেখাচ্ছি আপনাদের। আশা করছি আমি এই প্রশ্নের উত্তর পাবো, অর্থাৎ কমেন্টে আমি স্লোলি দেখাচ্ছি তার একটাই কারণ, যেন কবুতরের প্রতিটা রিং ক্লিয়ার আপনারা বুঝতে পারেন, যেন আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন কবুতরটির কোয়ালিটি। সেই কারণে আমি খুবই স্লোলি দেখাচ্ছি। দেখুন আমি স্পিডে দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন না, সেই কারণে আমি খুবই স্লোলি আপনাদের একটু টাইম নিয়ে দেখাতে চাইছি। তো এবার আমি দ্বিতীয় আইসটা দেখাবো। এবার দ্বিতীয় আইসটা দেখব। দেখুন আমার ফোন ক্যামেরাতে যতটা ক্লিয়ারলি দেখানো যায় আমি ততটাই আপনাদের দেখাবার চেষ্টা করছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো চলুন পরবর্তী সেট আপনার পরবর্তী কবুতরটি দেখে নিই। এই হলো 4 নম্বর কবুতর, আইস কোয়ালিটিটা দেখাচ্ছি। দেখুন খুবই স্লোলি দেখাচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমার ফোন ক্যামেরাতে যতটা সম্ভব ততটাই আমি খুবই স্লোলি দেখাবার চেষ্টা করছি আপনাদের। দেখুন আমি খুবই ধীরে দেখাচ্ছি আপনাদের। এবং দ্বিতীয় আইসটাও এবার দেখাবো। এবার দ্বিতীয় আইসটাও দেখাচ্ছি, দেখুন। আমি আপনাদের 4 পিস কবুতরের আইস কোয়ালিটি দেখাচ্ছি। 1 2 3 4 করে আছে নাম্বারিং করা। আপনারা যে কবুতরটি মনে হবে কোয়ালিটি ফুল বা আপনাদের কাছে ভালো লেগেছে সেই কবুতরের নাম্বারিং দিয়ে আমাকে কমেন্ট করবেন যে এই কবুতরটা এমন, ভালো না হলেও আমাকে কমেন্টে বলবেন, আর যদি আপনাদের পছন্দ হয় সেটাও আমাকে কমেন্টে বলবেন কতটা কোয়ালিটি ফুল, আইস কোয়ালিটি কেমন, সেটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। এটা আমি আশা করছি আপনারা আমাকে জানাবেন। আমি যখন আপনাদের কাছে ভিডিও আপলোড দিই অনেক ফ্রেন্ডসরাই অনেক রকম আমাকে কমেন্ট করেন কবুতর সম্বন্ধে, সেই কারণেই দেখুন আমি ভাবলাম যে চিন্তা ধারণা নিলাম আপনাদের থেকেও আমার অনেক কিছু জানার আছে, সেই কারণে আমার 4 পিস কবুতরের ম্যাড্রাস কবুতরের আইস কোয়ালিটি আপনাদের কাছে শো করালাম। অবশ্য আপনাদের আইস কোয়ালিটি দেখালাম। আশা করছি আপনারা সেই আইস কোয়ালিটি আমাকে জানাবেন কি কেমন ধরনের আইস কোয়ালিটি, কবুতরটি কোয়ালিটি ফুল কিনা সেটাই আপনারা আমাকে জানাবেন। আমি আপনাদের কমেন্টের আশায় আছি, কেননা আপনাদের কমেন্টের উত্তরে আমার সঙ্গে মিল আছে কিনা সেটাই আমি দেখব এবং আমার নলেজ কতটা অভিজ্ঞতা হয়েছে সেটাও আমি যাচাই করতে চাই। কেননা এগুলো আমি নিজে চুজ করে কিনেছি নিজের অভিজ্ঞতায়, তো আমার অভিজ্ঞতা কতটা সেটাও আমি যাচাই করার একটা সুযোগ পেয়ে যাব। এই কারণে এই ভিডিওটা আপনাদের কাছে আপলোড দেওয়া। যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং ভিডিওটা আজকে প্রথমবার যে সকল বন্ধুরা দেখছেন, যদি মনে হয় ইম্পর্টেন্ট কিংবা গুরুত্বপূর্ণ ভিডিও, তাহলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে রাখুন, তাতে আমার গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। আশা করছি আপনারা এবং আপনাদের কবুতর অনেক অনেক সুস্থ থাকবেন। এই হলো 4 নম্বর কবুতর, আইস কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখুন খুবই স্লোলি দেখাচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমার ফোন ক্যামেরাতে যতটা সম্ভব ততটাই আমি খুবই স্লোলি দেখাবার চেষ্টা করছি আপনাদের। দেখুন আমি খুবই ধীরে দেখাচ্ছি আপনাদের। এবং দ্বিতীয় আইসটাও এবার দেখাবো। এবার দ্বিতীয় আইসটাও দেখাচ্ছি, দেখুন। আমি আপনাদের 4 পিস কবুতরের আইস কোয়ালিটি দেখাচ্ছি। 1 2 3 4 করে আছে নাম্বারিং করা। আপনারা যে কবুতরটি মনে হবে কোয়ালিটি ফুল বা আপনাদের কাছে ভালো লেগেছে সেই কবুতরের নাম্বারিং দিয়ে আমাকে কমেন্ট করবেন যে এই কবুতরটা এমন, ভালো না হলেও আমাকে কমেন্টে বলবেন, আর যদি আপনাদের পছন্দ হয় সেটাও আমাকে কমেন্টে বলবেন, কতটা কোয়ালিটি ফুল, আইস কোয়ালিটি কেমন সেটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। এটা আমি আশা করছি আপনারা আমাকে জানাবেন। আমি যখন আপনাদের কাছে ভিডিও আপলোড দিই অনেক ফ্রেন্ডসরাই অনেক রকম আমাকে কমেন্ট করেন কবুতর সম্বন্ধে, সেই কারণেই দেখুন আমি ভাবলাম যে চিন্তা ধারণা নিলাম আপনাদের থেকেও আমার অনেক কিছু জানার আছে, সেই কারণে আমার 4 পিস কবুতরের ম্যাড্রাস কবুতরের আইস কোয়ালিটি আপনাদের কাছে শো করালাম, অবশ্য আপনাদের আইস কোয়ালিটি দেখালাম। আশা করছি আপনারা সেই আইস কোয়ালিটি আমাকে জানাবেন কি কেমন ধরনের আইস কোয়ালিটি, কবুতরটি কোয়ালিটি ফুল কিনা সেটাই আপনারা আমাকে জানাবেন। আমি আপনাদের কমেন্টের আশায় আছি, কেননা আপনাদের কমেন্টের উত্তরে আমার সঙ্গে মিল আছে কিনা সেটাই আমি দেখব এবং আমার নলেজ কতটা অভিজ্ঞতা হয়েছে সেটাও আমি যাচাই করতে চাই। কেননা এগুলো আমি নিজে চুজ করে কিনেছি নিজের অভিজ্ঞতায়, তো আমার অভিজ্ঞতা কতটা সেটাও আমি যাচাই করার একটা সুযোগ পেয়ে যাব। এই কারণে এই ভিডিওটা আপনাদের কাছে আপলোড দেওয়া। যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং ভিডিওটা আজকে প্রথমবার যে সকল বন্ধুরা দেখছেন, যদি মনে হয় ইম্পর্টেন্ট কিংবা গুরুত্বপূর্ণ ভিডিও, তাহলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে রাখুন, তাতে আমার গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। আশা করছি আপনারা এবং আপনাদের কবুতর অনেক অনেক সুস্থ থাকবেন।